বড় তো করতে আছে, বড় করলে তো মাঠে বৃষ্টি এলে তো আবার পড়িয়া যায়। আপনারাও এখন দেখিয়া যায় গেছে, আপনারা নিজে দেখিয়া গেছে। রাস্তা বড় হলে যতন বাড়ি, যতন বাড়ি, নতুন বাজার দিয়ে মন্দির ঘাট একটু বালা করলে সুন্দর আর কি। এটা এখানে তীর্থ মিলে, এর সামনে তো তীর্থ আইতে আছে।
কাজ তো চলছে ওখানে প্রায় 3 বছর মতন চলে। চলে যে এটা রাস্তার কোনো রাস্তার মতন ভালো মতন হয়েছে না। সাইডে এটা এক স্টেপে এক স্টেপ উঠানোর জায়গায় এটা দুই স্টেপ যদি কাজটা দিত, মানে আরাম হইতো আর কি। এটা সব রাস্তাটা ভাঙিয়া পড়ে। এই মানে রাস্তা রয়েছে বাড়িতে রুটটা আর তো কয়ে লাভ নাই, মোটামুটি ভাঙিয়া এরা মেন রুটটাই ভাঙিয়া যাইতে আছে। এটা ওই আমরারও গাড়ি চালানো মানে কষ্ট লাগতেছে। মানে কোনো কোনো সময় রাস্তা ভালো মতো চলে, কোনো সময় চলে না, কমই চলে। এই আর কি, রাস্তার অবস্থা খুব খারাপ। রামমন্দির থেকে যতনবাড়ি থেকে রইস্যাবাড়ি পর্যন্ত এই রাস্তাটা মানে যায় আর আমবাসার দিকে যেতে পারে, আপনার গন্ডাছড়াও যেতে পারেন, এই মানে গন্ডাছড়া দিয়া রইস্যাবাড়ি আর এই আমবাসা যেতে পারে এই রুটটা। কিছু বালা, 6 মাসে বালা, 6 মাসে খারাপ, এই আর কি। মানে এদের এক স্টেপে বদলে এটা দুই স্টেপ করে কাটতো, কোনোটা প্লেন করে কাটতে যায়। প্লেন কারণে এটা রাস্তাটা খারাপ। এটা রাস্তাটা অনেক মেট্রো চলছে না, এটা ব্রিজ চলছে না। এই এখনো আপাতত এদূরে খারাপ হয়ে রয়েছে।